হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। CITNBDর পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আপনারা যারা আমাদের CITNBDতে অ্যাকাউন্ট খুলতে চান তারা অবশ্যই আমাদের যে CITNBDর পেজটি রয়েছে এখানে যাবেন। ঠিক যাবার পরে লগ ইন অপশন পাবেন এবং রেজিস্টার অপশন পাবেন। আপনারা এখানে দেখতে পাচ্ছেন লগ ইন এবং রেজিস্টার। রেজিস্টারে আপনাদের ইমেল দিতে হবে, আর যদি আগে থেকেই রেজিস্ট্রেশন করা থাকে তাহলে লগ ইন করবেন। তো যাদের রেজিস্ট্রেশন করা নাই তারা রেজিস্ট্রেশন করবেন। ইমেল অ্যাড্রেস দিবেন, User Name দিবেন এবং একটি পাসওয়ার্ড দিবেন, আপনাদের যাতে লগ ইন করতে পারেন এমন পাসওয়ার্ড একটি দিয়ে দিবেন। সর্বশেষ আপনারা এখানে এসে আপনাদের ফার্স্ট নেম এবং লাস্ট নেমটি দিয়ে দিবেন। আমরা এখানে ফার্স্ট নেম এবং লাস্ট নেম দিয়ে দিচ্ছি, আপনারা দেখতে পাচ্ছেন। তো যদি আপনারা ইনস্ট্রাক্টর হিসেবে যদি জয়েন করতে চান তাহলে অবশ্যই এটাতে টিক মার্ক দিবেন, নয়তো এই ক্যাপচা পূরণ করে রেজিস্টারে ক্লিক করে দিবেন। রেজিস্টারে ক্লিক করে দিলেই রেজিস্ট্রেশন হয়ে যাবে। আপনারা দেখতে পাবেন যে রেজিস্টারের পরে আপনাদের প্রোফাইল পেজে চলে আসবে সরাসরি। এবং প্রোফাইল পেজে আসার পরে আপনাদের যেই কাজটি করতে হবে সেটি হচ্ছে আপনাদের একটি ডিফল্ট প্রোফাইলের পিকচার সেট করা থাকবে। এই পিকচারটি চলবে না, আপনাকে পিকচার চেঞ্জ করতে হবে। এর জন্য সেটিংয়ে গিয়ে আপনি অ্যাভাটার যে অপশনটা আছে এখানে ক্লিক করলেই ইমেজটা পরিবর্তন করতে পারবেন। তো আমরা একটা ইমেজ নিয়ে নিচ্ছি এখান থেকে, আসলে অনলাইন থেকে। আমরা এখন আমাদের ইমেজটা দিচ্ছি না, তবে বলে রাখি ইমেজের সাইজটা 200 পিক্সেল হলে সবচেয়ে ভালো হয়, 200 বাই 200 স্কোয়ার হলে সবচেয়ে ভালো হয়। এবং আমরা এখান থেকে একটা নিয়ে নিচ্ছি একটা ইমেজ। ইমেজ নেওয়ার পরে আমরা এটাকে সেভ করি, সেভ করে আগের অবস্থানে ফেরত যাই। আপনারা বায়োগ্রাফি লিখে নেবেন এখানে, আপনাদের যদি কোনো ইনফরমেশন থাকে লিখে নেবেন, এবং কোনো কিছু পরিবর্তন করার থাকলে আপনারা এগলান থেকে কিন্তু পরিবর্তন করে নিতে পারবেন। আমরা অ্যাভাটারে যাই। অ্যাভাটারে যাবার পরে আমাদের যেই বক্সটি দেখতে পাচ্ছেন এখানে ক্লিক করি, আপলোড ক্লিক করলে আমরা ইমেজের উপরে ক্লিক করে চুজ করবো ইমেজটা। চুজ করে এখানে দেখতে পাচ্ছেন যে একটি বক্স দেওয়া আছে, এটাকে যতটুকু অংশ নেবেন এতটুকু অংশের মধ্যে এটা নিয়ে আসেন তাহলেই হবে। দিয়ে সেভে ক্লিক করে দেব। ওকে, সেভে ক্লিক করে দিয়েছি আমরা, এটা দেন সেভ হয়ে যাবে। আমরা দেখতে পাচ্ছি যে সেভ হয়ে গিয়েছে। এবং আপনাদের আরও একটি কাজ করতে পারবেন, যদি মনে করেন যে কভার ইমেজটি পরিবর্তন করবেন তাহলে এখানে একটি কভার ইমেজ পরিবর্তন করে নিতে পারেন। এখানে সাইজটি দেওয়া আছে, এরকম একটি কভার ইমেজ তৈরি করে নেবেন, নিয়ে আপনারা এখানে আপলোড করে দেবেন।
আমি এখানে এমনি একটা আপলোড করে আপনাদেরকে দেখাচ্ছি। যদি সাইজটি কম বেশি থাকে তাহলে এভাবে আপনাদেরকে দেখাবে। এটাকে আপলোড করে দিলেই কিন্তু এটা হয়ে যাবে। তো এইভাবে আসলে অ্যাকাউন্টটি ক্রিয়েট করবেন এবং আপনাদের অ্যাপ্রুভের জন্য 24 আওয়ার্স অপেক্ষা করতে হবে। অ্যাপ্রুভ হওয়ার পরে আপনারা আপনাদের কার্যক্রমগুলো চালিয়ে যেতে পারবেন। তো ধন্যবাদ সবাইকে।